فإن خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. الآية. عن أبي مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ بالآيتين من آخر سورة البقرة في ليلة كافة. رواه مسلم. المشكات. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات. قالوا: يا رسول الله صلى الله عليه وسلم، وما هن؟ قال: الشرك بالله، والسحر، وقتل النفس، وأكل الربا، وأكل مال اليتيم، وتولي يوم الزحف، وقذف المحصنات المؤمنات الغافلات. رواه البخاري ومسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم، شيخ زان وعيل مستكبر. رواه مسلم. المشكات. শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব ও ওলামায়ে কেরামগণ ও আমার সামনে বসে থাকা দিনী ভাই ও পর্দার আড়ালে মা ও বোনেরা, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেই, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বক্তব্য শুরু করার প্রথমেই আমি আপনাদের সাথে জরুরি কয়েকটি কথা বলতে চাই। তার প্রথম জরুরি কথা হচ্ছে এই যে আমার অনুরোধ, আপনারা যেইভাবে এখন রাস্তাতে দাঁড়িয়ে আছেন এইভাবে কেউ রাস্তাতে দাঁড়িয়ে থাকবেন না। এটা আমার প্রথম অনুরোধ। আপনারা যিনারা রাস্তাতে দাঁড়িয়ে আছেন, মাইকের আওয়াজ কি আপনাদের কর্ণে যাচ্ছে না? আপনারা কি আওয়াজ শুনতে পাচ্ছেন না? ওনাদেরকে এখন কে বুঝাবে বলেন দেখি? এখনও যে গল্প করছে ওদেরকে এখন কে বুঝাবে? এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে সন্ধ্যা থেকে এত রাত্রি পর্যন্ত। এইভাবে এখানে বক্তা সাহেবেরা, আলেম ওলামা ইকরামগণ আলোচনা করবেন, কোরআন হাদিস থেকে বক্তব্য রাখবেন। আর এইভাবে আপনাদের লোকেরা যদি গল্প করে তাহলে আল্লাহ এবং তার রাসূলকে সম্মান করলেন না অপমান করলেন? এখনও যে দাঁড়িয়ে গল্প করছে ওরা কি আমার বাংলা কথা বোঝে না? জি, আপনারা যেনারা দায়িত্বে আছেন একজন জানতো, ওখানে গিয়ে বলেন তো ওনাদেরকে যে আমার বাংলা কথা বুঝতে পারছে কি না। আমি আবারও অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা যেনারা রাস্তাতে এখনও চলাচল করছেন বা দাঁড়িয়ে আছেন, আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাইছি যে আমি আপনার দূরের মেহমান, আপনি আমাকে অপমান করিয়েন না। সামনে যথেষ্ট জায়গা আছে, এই জায়গাতে এসে বসার চেষ্টা করুন। এক। দুই, আমি যতদূর জানি আপনাদের এই ঝাড়খণ্ড, ইলামি, তারপরে এই কিগঞ্জ, এটা হরিগঞ্জ, বারোমাইসা, আরও ইত্যাদি কী কী গ্রামের নাম আছে জানি না। আমি যতদূর জানি এবং আমি গবেষণা করে দেখেছি যে এই গ্রামের মানুষ খুব শিক্ষিত। এখন আপনারা বলতে পারবেন কেমন শিক্ষিত, এবং আমি অন্যান্য ওলামা ইকরামগণের মুখেও শুনেছি যে না, আসলে আমাদের ঝাড়খণ্ডের মানুষ অনেক শিক্ষিত। আসলে যদি আমার কথা সত্য হয় এবং ওলামা ইকরামগণের কথা যদি সত্য হয়, তো এই ভিত্তিতে আমি আপনাদেরকে বলতে চাইছি, এখন আপনারা যে পরিস্থিতিতে যে হিসাবে বসে আছেন, এই জায়গাটা ফাঁকা, ওইখানে দশ বিশ জন মানুষ, পঞ্চাশ জন মানুষ, আবার পাশে জায়গাটা ফাঁকা, পিছনে সত্তর আশি জন মানুষ, এইভাবে যে এখন আপাতত বসে আছেন, এটা কোনো শিক্ষিত মানুষের বসার পরিচয় হলো? জি, কথা মনে হয় আমি বোঝাতে পারিনি আপনাদেরকে। এখন যে আপনারা পিছনে সামনে জায়গাকে ফাঁকা রেখে পিছনে বসে আছেন, এটা কোনো শিক্ষিত মানুষের পরিচয় হলো?
আপনি পিছনে কেন? আমার কথা যদি আপনি বুঝতে না পারেন আর এখনও যদি পিছনে বসে থাকেন, তাহলে আমি জানবো আপনি অশিক্ষিত। অশিক্ষিতর কারণে পিছনে বসে আছেন। সামনে তো যথেষ্ট জায়গা আছে, আপনি পিছনে কেন? পিছনে এসে বসবে তারা যারা সলাত আদায় করে না, পিছনে এসে বসবে তারা যারা এখন পর্যন্ত মেলাতে ঘোরাঘুরি করছে, পিছনে বসবে তারা যারা মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, ফেন্সিডোল, বিড়ি, তামাক, ইয়াবা এ জাতীয় জিনিস খাইপান করে যারা, তারা পিছনে বসবে। আপনি তো পাঁচ ওয়াক্ত সলাত আদায়কারী ব্যক্তি, আপনি তো আল্লাহ এবং তার রাসূলকে ভালোভাবে প্রাধান্য দেন, আপনি কেন পিছনে? আপনার তো পিছনে থাকার কথা নয়। আপনি এসে সবার প্রথমে থাকবেন, আপনি এসে সবার প্রথমে আসার চেষ্টা করবেন, পিছনে এসে বসে থাকবেন, এটা কেমন কেমন দেখায়। এবার দেখুন তো কত সুন্দর মানাচ্ছে, কত ভালো লাগছে দেখতে। সামনে কাছাকাছি হয়ে বসবেন, শীতের দিন ঠান্ডা কম লাগবে, যদিও ঠান্ডা আজকে কম আছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা একটু এগিয়ে গিয়ে আসার চেষ্টা করুন, ইনশাল্লাহ আমি আপনার কোনো না কোনো উপকার করবই করবো ইনশাল্লাহ। দুই, তিন, এবার আমি আপনাদেরকে তিন নম্বর বাক্য বলতে চাচ্ছি। আপনারা আমাকে যখন বললেন ঘরের ভেতরে যে আব্দুল করিম ভাই আজকে মেলায় একটাও বসেনি, শুনে যে কত খুশি হলাম, শুনে যে কত ভালো লাগলো, আল্লাহু আকবার। আমি সত্যি ভেবেছিলাম মেলা আজকে ঝাড়খণ্ডে নেই, ঝাড়খণ্ডে আজকে মেলা নেই, এটা আমি শুনে আশ্চর্য হয়েছি, খুব ভালো লেগেছে। খুব কম এরকম জালসা হয় যে জালসাতে মেলা বসে না, খুব কম, একশোটাতে একটা। তার মধ্যে মালদাতে দুইটা প্রোগ্রাম করেছি বিনা মেলা, আর একটা ইটাহারে করেছি বিনা মেলা, আর নদিয়াতে একটা প্রোগ্রাম করেছি বিনা মেলা। এই কয়েকটা, এই তিন চার মাস প্রোগ্রামে এই চারটা পাঁচটা মেল প্রোগ্রাম বিনা মেলাতে হয়েছে। তো আপনারা যখন বললেন যে মেলা বসেনি, তখন আমি দেখে শুনে খুব খুশি হয়েছিলাম যে যাই হোক আর একটা বিনা মেলার জালসা আজকে করতে পাবো। লোক লক্ষ লক্ষ লোক, অনেক লোক, হাজার হাজার মানুষ আমার সামনে বসে থাকবে, বক্তব্য শ্রবণ করবে। তো রাস্তা দিয়ে যখন আসলাম, দূরের দিকে তাকাচ্ছি, শুধু মেলা আর মেলা, শুধু মেলা আর মেলা, দোকানে মানুষ আঁটে না। এইখানে যদি এখন দেড় হাজার মানুষ থাকে, তো ওইখানে তিন হাজার মানুষ ঘোরাঘুরি করছে, তাই না? কথা ভুল হচ্ছে? কথা বলেন। আপনারা যদি এখানে দুই হাজার মানুষ থাকেন, তো মেলাতে ফুচকার দোকানে, ঝুড়ি জিলাপির দোকানে চার হাজার মানুষ আছে। বিশ্বাস না হলে এখনই দেখে আসুন। মেলা মানেই জেনার আড্ডাখানা, মেলা মানেই জেনার আড্ডাখানা। ওখানে হাজার যুবক হাজার যুবতী ঘোরাঘুরি করছে। একজন বলেন তো আজকে যে আমার কন্যাটা মেলাতে ঘুরছে, অন্য যুবক তাকে ধাক্কা মারেনি, একজন হাত তুলে বলেন।
বলেন দেখি, কারো ক্ষমতা আছে বলার? কারো ক্ষমতা নেই। তার মানে আপনার মেলা, আপনার মেয়েকে আজকে হাজারো যুবক ধাক্কা মেরেছে, আপনার মেয়ে জেনা করার মতো পাপ করেছে, আপনার মেয়ে এখনো মেলাতে ঘুরে। এই তো আপনি মুসলমানের বাচ্চা। এই জায়গাতে আবারও আসবো, এখন এটা শেষ করতে চাইছি না। আরও একটি কথা, মেলা তো বসবে না, বসবেই না, মেলা তো বসবে না, বসবেই না। ঝুড়ে ঝুড়ি জিলাপির দোকান তো বসবে না, বসবে না। এর পরেও যদি ঝুড়ি জিলাপির দোকান বসেছে তো বসুক, যাক গা, সেটা ভিন্ন বিষয়। দেখলেন চতুর্দিক কি কাজ করলে বেদাত হবে, এই ধারণ ক্ষমতা তাদের নেই, এই বুঝ শক্তি তাদের নেই, তারা বেদাতি মানুষ। খান খান করে দিলেন, উঁচু কবরকে ভেঙে। যতক্ষণ পর্যন্ত মানসিকতা আছে, যতক্ষণ পর্যন্ত মানসিকতা আছে, বা এই ধানবাদ বাজার থেকে খুব শখ করে আপনার কন্যার জন্য কথা।